তো এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তাই তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাই তোমাদের মাঝে এখন আমি আবারও পুরনো রূপে ব্যাক করলাম। তোমাদের মাঝে আমি ব্যাক করে আগের মতো সাপোর্ট পাইতাছি না, তাই তোমরা আমাকে এই ভিডিওতে অনেক বেশি বেশি সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও আমাকে, যেন আমি তোমাদের দোয়ায় অনেক বড় একটা ইউটিউবার হতে পারি। তাই তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট থাকলো। তোমরা যারা আমার সাথে গেম খেলতে বা অ্যাড হতে চাও তাহলে ইউআইডি দিয়ে গেলাম, মনে চাইলে অ্যাড পাঠিয়ে দিও। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী কি ভিডিও বানাবো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি চেষ্টা করব ওই রকমই ভিডিও তোমাদের মাঝে আনতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।